এক এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের 50,000 কোটি টাকা নিয়ে গেছে। কত হাজার কোটি টাকা? 50,000 কোটি টাকা। মানে আপনি বুঝেন, গত এই সরকারের আগের সরকারের আমলে এক বছরের বাজেট ছিল বাংলাদেশের 1 লাখ কোটি টাকা। এক বছরের বাজেট কত ছিল? তার মানে একটা দেশের, গোটা দেশের বাজেটের অর্ধেক নিয়ে গেছে একজনে। কথা এখানেই শেষ না, আর অন্যান্য যে ব্যাংকগুলো আছে সব ব্যাংকই তো এখন এস আলম গ্রুপ। অন্যান্য ব্যাংকগুলা থেকে 5,000, 7,000, 10,000, 15,000 কোটি টাকা করে নিয়েছে। তার মানে এক এস আলম গ্রুপ টাকা নিয়েছে বাংলাদেশ থেকে অন্তত 1 লাখ কোটি টাকার কাছাকাছি। একটা দেশ অভাবে পড়বে না তো কিসে পড়বে? কথা কি বুঝেন? এস আলম গ্রুপ ছাড়া কি বাংলাদেশে আর ডাকাত নাই? এই যে সালমান এফ রহমান ধরা খাইলো, এখন দাড়ি মোছ কাইটা লুঙ্গি পইরা যাচ্ছিল, তাহলে এতদিন দাড়িগুলা কি জন্য রাখছিল? আসলে এগুলা ইসলামের দাড়ি না, এগুলো হচ্ছে জনগণকে বোকা বানিয়ে ধোকা দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় থাকা, যে আমরাও ইসলামওয়ালা, এটা বোঝাবার জন্য। নয় আমাকে আপনাকে যারা দাড়ি রেখেছেন, আপনাকে কত কোটি টাকা দিলে আপনি দাড়ি কাটবেন? প্রকৃত একজন মমিন কখনো দাড়ি কাটতে পারে? এর দ্বারা বোঝা যায় যে এরা আল্লাহর সন্তুষ্টির জন্য দাড়ি রাখেনি, এরা মূলত জাতির উপর জুলুম করার জন্য, মুসলমানদের ধোকা দিয়ে তাদের পক্ষে রেখে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এরা দাড়ি রেখেছে। আল্লামা সাইদির সেই কথা, বেশি বাড়াবাড়ি করলে দেখবা যে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না। এখন ইন্দুরের গর্তই তো খুঁজতেছে, ঠিক কিনা বলেন? ইন্দুরের গর্ত খুঁজতেছে। তবে এক্ষেত্রে আপনাদের আমাদের অহংকারী হওয়া যাবে।